প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের জীবনের অনেক নামাজগুলো কাজা হয়ে রয়েছে, ওই নামাজগুলো আপনারা কিভাবে পড়বেন, আপনারা এই নামাজগুলোর নিয়ত কিভাবে করবেন, এই কাজা নামাজের সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, এই সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর করে ভালো করে বুঝাইয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখবেন, কারণ আপনার জীবনের 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন না, অবশ্যই এই নামাজগুলো কিন্তু আপনার কাজা হয়ে রয়েছে। অন্য অন্য যে সমস্ত ইবাদত রয়েছে ওই সমস্ত ইবাদতের অধিকাংশই আপনি টাকা পয়সার দ্বারা কি দিয়ে দিতে পারেন, কাফফারা দিলেই হয়ে যায়। কিন্তু নামাজ এমন একটা বিষয় যেটা আপনি কাজা করেছেন, এটা আপনাকে পড়তেই হবে, কারণ আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, অবশ্যই এই নামাজগুলো আপনারা পড়বেন ইনশাআল্লাহ, কারণ অনেক নামাজগুলো কিন্তু কাজা হয়ে রয়েছে। এবার আসুন এই নামাজগুলো কিভাবে আপনারা পড়বেন, কখন পড়বেন, কখন পড়তে পারবেন, কখন পড়তে পারবেন না, নিয়ত কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে বলবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি বলে দিচ্ছি। খুব ভালো করে খেয়াল করে শুনতে থাকুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। সর্বপ্রথম আসুন, শরীয়তের পক্ষ থেকে তিনটা সময় কিন্তু এমন রয়েছে যে তিনটা সময়ের মধ্যে নামাজ পড়া কিন্তু নিষিদ্ধ। এই তিনটি সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। এক নম্বরে হলো সূর্য যখন উদিত হয়, অর্থাৎ সূর্য উদিত হওয়ার সময় 19 মিনিট সময় থাকে, ওই 19 মিনিট সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। ফজরের নামাজ শেষ হওয়ার পর থেকেই 19 মিনিট সময় আপনি কি নামাজ পড়তে পারবেন না। ওই সময়ের মধ্যে কি শয়তানের শিং দেখা যায়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নামাজ পড়তে নিষেধ করেছেন, আল্লাহ তাআলাও কিন্তু নিষেধ করেছেন। 2 নম্বরে আসুন, আপনারা সূর্য যখন মাথার বরাবর হয়ে যায় তখনও কি আপনি নামাজ পড়তে পারবেন না, কারণ সূর্য যখন বরাবর হয়ে যায় তখন নামাজ পড়া কি ফিকহ শাস্ত্রী কিতাবের মধ্যে নিষেধ করা হয়েছে। তাহলে দুইটি সময় পাইলাম। 3 নম্বর হলো সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন দেখবেন আপনার হলুদ একটা আভা সৃষ্টি হয়ে যায়, তখন ওই হলুদ আভা যখন শুরু হয়ে যায় তখন কি আপনার সূর্য অস্তমিত হতে থাকে, ওই সময় নামাজ পড়াটা কি মাকরুহে তাহরিমি। এই তিনটি সময়ের মধ্যে নামাজ পড়াই মাকরুহে তাহরিমি। এই তিনটি সময়ের মধ্যে আপনি কাজা নামাজ কিন্তু আদায় করতে পারবেন না, আপনি গুনাহগার হয়ে যাবেন। তাহলে আসুন কোন সময়ের মধ্যে আপনি আদায় করতে পারবেন এই কাজা নামাজগুলো, সেই প্রসেসটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, ফজরের নামাজের পর থেকে যে 19 মিনিট সময় রয়েছে সূর্য উদিত হওয়ার সময়, ওই 19 মিনিট সময় বাদ দিয়ে আপনার সূর্য বরাবর হওয়ার আগ পর্যন্ত মাঝামাঝি যে সময়টা রয়েছে ওই সময়টার মধ্যে কিন্তু আপনি কাজা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে আপনি অর্থাৎ ওই সূর্য অস্তমিত হয়ে যাওয়ার আগে মাকরুহে তাহরিমের আগের সময়ের মধ্যে কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। মাগরিবের পর থেকে এশার পর্যন্ত পুরা সময় পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন সময় পড়তে পারবেন কোন সময় পড়তে পারবেন না, ওই বিষয়টা কিন্তু আমরা জেনে নিয়েছি। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো, দেখেন আসরের পরে কিন্তু নফল নামাজ পড়া কিন্তু আপনার নিষিদ্ধ, সমস্ত ফিকহের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। আসরের নামাজের পরে আপনি কোনো নফল নামাজ পড়তে পারবেন না। হ্যাঁ, কাজা নামাজ কি আপনি পড়তে পারবেন, তবে মাকরুহে তাহরিমের সময় নয়। তবে আরেকটি মাসআলা হলো, আপনি যদি আজকের আসরের নামাজ না পড়ে থাকেন তাহলে এই আজকের আসরের নামাজটা কিন্তু আপনি কাজা করতে পারবেন মাকরুহে তাহারিমের সময়। শুধুমাত্র আজকের, অতীতের নামাজ কি মাকরুহে তাহারিমের সময় পড়তে পারবেন না। অতীতের নামাজটা আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহারিমের আগে যে সময় রয়েছে ওই সময়ের মধ্যে কি আপনি পড়তে পারবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজ কাজা করে ফেলছিলেন, এরপরে মাকরুহে তাহারিমের সময় কিন্তু তিনি পড়েছিলেন। এই দিক থেকে বোঝা যায় আজকের আসরের নামাজটাকে আপনি মাকরুহে তাহারিমের সময় কি পড়তে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন। দেখেন, কাজা নামাজের নিয়ত কিন্তু আপনাকে করতে হবে। তাহলে আপনি যদি কাজা নামাজের নিয়ত না করেন তাহলে কিন্তু অবশ্যই নামাজ হবে না, কারণ আপনি কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন আপনি কিন্তু জানেন না। এই জন্য আসুন নামাজের নিয়তটা কিভাবে করবেন এবং নামাজগুলো কিভাবে কোন সিরিয়ালে পড়বেন। দেখেন, আপনার জন্য আমি একটা সহজ তরিকা বাতলাইয়া দিই, সেটা হলো আপনি যখন ফজরের নামাজ পড়তে যাইবেন অতীতের কাজা নামাজ যেটা হয়েছে ফজরের সেটা পড়ে ফেলবেন। আপনি যখন জোহরের নামাজ পড়তে যাইবেন অতীতের যে নামাজ আপনার কাজা হয়েছে ওইটা কি জোহরের কাজা নামাজটা পড়ে ফেলবেন। এই সিস্টেমে পাঁচ ওয়াক্তের মধ্যে কি আপনারা পড়তে পারেন। আসরের সময় অতীতের আসরেরটা কি পড়তে পারেন, মাগরিবের সময় অতীতের আসরের অতীতের কাজা নামাজটা কি পড়তে পারেন, আবার এশারের সময় অতীতের কাজা এশারের নামাজটা কি পড়তে পারেন। এরকমভাবে পড়লে কি আপনার জন্য সহজ হয়ে যায়। তবে উল্টা পাল্টাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি জোহরের টাইমে অতীতের আপনার মাগরিবের কাজা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাগরিবের টাইমে আপনি অতীতের আসরের নামাজ কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সহজতার জন্য আপনাকে বললাম। তাহলে আসুন এবার নিয়তটা কীভাবে করবেন। মনে করেন আপনি ফজরের নামাজ কাজা করতেছেন, অতীতের ফজরের নামাজ আপনি কি কাজা পড়বেন, তাহলে নিয়তটা কীভাবে করবেন ভালো করে খেয়াল করে শুনতে থাকুন। নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার, বাস এভাবে নিয়ত করবেন। জোহরের টাইমে আবার যখন অতীতের কাজা নামাজটা পড়তে যাইবেন তখন আপনারা এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার আসরের টাইমে যখন আপনি কাজা নামাজ পড়তে যাইবেন অতীতের আসরের নামাজের, তখন আপনি নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরকমই পাঁচ ওয়াক্তে নামাজের মধ্যে আপনারা নিয়তটা এইভাবেই কি করে নেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি নিয়তটা কিভাবে করতে হবে বুঝতে পেরেছেন। এবার আসুন দেখেন আরেকটি মাসআলা হলো তারতিব ওয়ার নামাজ। যার জীবনে পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা হয় নাই, অবশ্যই তার জন্য ওয়াক্তীয় নামাজ পড়াটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত না সে এই তারতিব ওয়ার নামাজগুলো, অর্থাৎ সাহেবের তারতিব যেটাকে বলা হয়, এই সাহেবের তারতিবের নামাজগুলো অবশ্যই তাকে পড়তে হবে। এরপরে সে ওয়াক্তীয় নামাজ যদি সময় চলেও যায়, এরপরে আগের নামাজগুলো পড়ে তারপরে কি এই ওয়াক্তীয় নামাজ কি পড়তে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই বুঝতে পেরেছেন তারতিব ওয়ার নামাজ মানে কি আপনার জীবনে পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি চার ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। মনে করেন আপনি কি আপনার জীবনে শুধুমাত্র ফজরের নামাজ, জোহরের নামাজ, আপনার আসর, মাগরিব এই চার ওয়াক্ত কাজা হয়েছে। পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি হলে কিন্তু হবে না। পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি হলে আমাদের হুকুমে চলে আসবে, আমরা যারা সারা জীবন নামাজ পড়ি নাই, অর্থাৎ যে কোনো সময় পড়তে পারবো। অর্থাৎ আমাদের যাদের পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা হয়ে গিয়েছে, অবশ্যই সে আপনার এই ওয়াক্তীয় নামাজের সময় যদি চলে যেতে থাকে তাহলে আগে ওয়াক্তীয় নামাজ পড়বে, এরপরে কি কাজা নামাজ পড়বে। কিন্তু যার পাঁচ ওয়াক্তের চেয়ে কম কাজা অথবা পাঁচ ওয়াক্ত কাজা, অবশ্যই তাকে এই নামাজগুলো আগে পড়তে হবে, পরবর্তীতে সে কি করবে, ওয়াক্তীয় নামাজ পড়বে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এই কাজা নামাজগুলো খুব গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুক। আমিন আমিন। আল্লাহ তাআলা জন্যে আপনারা কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। কমপক্ষে একটা লাইক কিন্তু দেওয়া যাবেন, কারণ কষ্ট করে আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি, অবশ্যই কমপক্ষে একটা লাইক কিন্তু আপনাদের কাছ থেকে আমরা চেয়ে আনতে পারি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।